হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে সোমবারের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা আমি সকাল থেকে রাত পর্যন্ত রেখেছি। সোমবারে আমি সকাল থেকে রাত পর্যন্ত টুকটাক কী কী কাজ করেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ছোট্ট একটা ভিডিও, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। তো এখন আমি দুপুরের জন্য মাছ কেটে নিচ্ছি, বাটা মাছ। আর আমি বাটা মাছের মাথাটাও ফেলে দিচ্ছি, কারণ রান্না করার পরে দেখা যায় আমরা বাটা মাছের মাথা খাই না, ফেলেই দিই। আর মাথাটা সহ থাকলে কাটতে একটু বেশি টাইম লাগে, কষ্টও হয়, কান পরিষ্কার করতে হয়, এসে অনেক ঝামেলা হয়। তো ভাবলাম যেহেতু আমরা মাথাটা খাই না তাই ফেলে দিচ্ছি আমি, এতে করে সময়টাও কম লাগবে আমার পরিষ্কার করতে। আর আমি প্রথমেই কেচি দিয়ে লেজ, কান, মাথা এগুলো কেটে ফেলে দিচ্ছি, মানে কেচির কাজটা আমি প্রথমে সেরে নিচ্ছি। এরপরে আমি আমিষ পরিষ্কার করব আর পেটি পরিষ্কার করব। এটা বলার কারণ হচ্ছে অনেক আপুরা হয়তো বা মনে করবে আমি মাছের পেটি কেন ফেললাম না, আমি মনে হয় মাছের পেটি সহ খাই। আসলে এটার কথা আরও আগে অনেকে বলেছে, তো সেজন্য আজকে একটু ক্লিয়ার করে দিলাম। আমি প্রথমে কেচির কাজটা সেরে নিব, এরপরে আবার পরিষ্কার করব দ্বিতীয় ধাপে। তো সে সাথে আজকে আমি আপনাদের সাথে ইউটিউব নিয়ে কিছু কথা শেয়ার করব। কয়েকদিন আগে আমার চ্যানেলটা 1 বছর পূর্ণ হয়েছে, আমার এই ব্লগ চ্যানেলটা। আর এমনিতে ইউটিউবে এসেছি আমি 1 বছরের চেয়েও বেশি হবে, কুকিং চ্যানেলটা হিসাব করলে। তো আর কয়েকদিন আগে আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবও পূর্ণ হয়েছে। তখন আমি ভেবেছিলাম যখন 30,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল লাইভে আসবো, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো আর সরাসরি কিছু কথা বলবো। সময়ের অভাবে আসলে আমি পারিনি, দিন কিভাবে শুরু হয় রাত কিভাবে শেষ হয় টেরই পাচ্ছি না ব্যস্ততার কারণে, কিভাবে দিনগুলো যে চলে যাচ্ছে। যখন 1 বছর পূর্ণ হয়েছে কয়েকদিন আগে, তখনও চেয়েছিলাম একটা স্পেশাল একটা ভিডিও করব আর 30,000 সাবস্ক্রাইব উপলক্ষ একটা স্পেশাল ভিডিও করব, কোনো মতেই পারিনি সময়ের কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো এই ভিডিওর মধ্যে। ইউটিউব জগতে আমার চিন্তা ভাবনা, আমার ক্যারিয়ার সব মিলিয়ে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি পেটি, তারপরে আমিষগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আরও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
ইউটিউব জগতে আসলে আমার আসার পেছনে ওইরকম কারো হাত নেই, আমি আমার নিজের ইচ্ছাতেই এখানে এসেছি, মানে নিজের শখ থেকে বলতে গেলে। মানে আমার শখ, মানে আমি ইউটিউবে ভিডিও দেখতাম, তো ভিডিও দেখতে দেখতে আমারও মানে ইচ্ছে হলো যে আমি ইউটিউবে কাজ করি। তো সেদিক দিয়েই আমি ইউটিউবে এসেছি। প্রথমে আমার কুকিং চ্যানেলটা, এরপরে ব্লগ চ্যানেলটা, এখন তো আবার মিহিরও চ্যানেল আছে আলহামদুলিল্লাহ। তো সেদিক দিয়ে চিন্তা করলে প্রায় ইউটিউবে আমার জার্নি 1.5 বছরের কাছাকাছি হবে, কারণ কুকিং চ্যানেলটা একটু 1.5 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আর ব্লগ চ্যানেলটা 1 বছর পূরণ হলো আলহামদুলিল্লাহ। তো 1 বছরে আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইব, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যতটুকু আছে ততটুকুই আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি। এখন আমি দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয় তখন রান্নাটা অটোমেটিকলি অনেক ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি একটু সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর আমি সকালের দিকে একটা মেকআপ টিউটোরিয়ালের ভিডিও দিয়েছিলাম, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ভিডিওটা, তো যারা দেখেননি তারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন, যারা মিস করেছেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব মেকআপ টিউটোরিয়ালটা, হেজাব দিয়ে কীভাবে মেকআপ করা যায়। আর কাজের ফাঁকে ফাঁকে ধীরে ধীরে আপনাদের সাথে সব কথাই শেয়ার করছি। ইউটিউব জগৎটাকে আমি কিভাবে নিচ্ছি, শখ, প্রফেশনাল কেন করি, সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আমার চিন্তা ভাবনা, সামনে কতটুকু পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছে আছে, নাকি অর্ধেক সময়ে আমি থেমে যাব, ওর সব চিন্তা ভাবনাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার। রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে খুবই সিম্পল রান্নাবান্না, তেমন কিছুই না, জাস্ট বাটা মাছ ভুনা করলাম, এরপরে কয়েকটা মাছ ফ্রাই করব। আর আমি একটু ঝোল রেখেছি কারণ আমি ডাল রান্না করিনি সেজন্য। যদি ডাল রান্না করতাম তাহলে একদম মাখা মাখা করে নিতাম, তাই একটু ঝোল রাখলাম, যেহেতু ডাল নেই, ঝোল দিয়ে খেতে হবে। এখন আমি কয়েকটা ছোট ওমা মাছ ফ্রাই করে নিচ্ছি।
গতকালকে আমি মিহির জন্য চকলেট কাপ কেক তৈরি করেছিলাম, ও এখন খাচ্ছে আর বলছে, আম্মু তোমার হাতের কেক অনেক বেশি টেস্টি। আমি বললাম কেন বেশি টেস্টি? বলছে আমি জানি না কেন বেশি টেস্টি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে তোমার হাতের কেক। আমার মেয়ের কাছে যে আমার হাতের কেক ভালো লাগে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোনো একটা জিনিস যদি আমরা কষ্ট করে করি, সেটা যদি সবাই পছন্দ করে, তাহলে কষ্টটা সার্থক আমি মনে করি। আর আপনারা দেখুন মিহির কাণ্ড, মিহির বাবা একটু ঘুমালো আর মিহি কি অত্যাচার শুরু করে দিল। ওর বাবাকে চুলের মধ্যে সব ক্লিপ দিয়ে দিচ্ছে। কয়েকদিন আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ও সব ক্লিপ মাথার মধ্যে দিয়ে দিয়েছিল, এখন আবার ওর বাবার মাথার মধ্যে দিয়ে দিচ্ছে। ওর বাবা কিন্তু ঘুম, আর ও পাশে বসে এটা করছে। ও যে কি পরিমাণ বাবার ভক্ত সেটা বলে বোঝানো সম্ভব না, প্রচুর বাবার ভক্ত। আমি যদি ওকে বলি যে তোমাকে আমি এটা কিনে দিব ওটা কিনে দিব, তুমি একবার বলো আম্মু বেশি ভালো, জীবনেও বলবে না, ওর মুখ থেকে এই জিনিসটা বেরই হবে না। এই ভিডিওগুলো যখন ও বড় হলে দেখবে অনেক বেশি হাসবে। এখন আমি মিহির বাবার জন্য সন্ধ্যার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর সে সাথে আপনাদের সাথে শেয়ার করি 30,000 সাবস্ক্রাইব হওয়াতে আমার অনুভূতিটা কি। আসলে আমার অনুভূতিটা কি আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই জিনিসটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইব হবে। তো যেটা আমি স্বপ্নে ভাবিনি, আল্লাহ তাআলা আর আপনাদের ভালোবাসার কারণে সেটা আমি বাস্তবে দেখতে পেয়েছি। তো আমি অনেক বেশি খুশি। আর আমি খুব বেশি চাহিদা রাখি না, আমি যতটুকু পাই ততটুকুর মধ্যে আমি অনেক বেশি হ্যাপি। এক বছরে আমার চ্যানেলটা যতটুকু গ্রো হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। আমি কখনো এটা চিন্তা করি না এক বছরে আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব হবে বা 50,000 সাবস্ক্রাইব হবে বা চ্যানেলটা আরও বেশি গ্রো হবে। আমি এই জিনিসটা কখনো চিন্তা করি না। যতটুকু আমার চ্যানেলে ভিউয়ার্স হয়, যতটুকু আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়, ততটুকুতেই আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে অনেক বেশি দিয়েছে। তো আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আর আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ আমি। এরপরে আসি ইউটিউবিং আমি কেন করি। ইউটিউবিং আমি প্রথমে করতাম শখের বশে, কারণ আমি জানতাম না আমি এতটুকু পর্যন্ত আসতে পারবো কি না।
আর কোনো কিছু না জেনেই আমি ইউটিউবে এসেছিলাম। ইউটিউবে এসেই আমি সব কিছু শিখেছি একটু একটু করে। এখনও অনেক কিছু শেখার বাকি আছে আপনাদের সবার কাছ থেকে, পরিচিতদের কাছ থেকে অনেক কিছু শেখার বাকি আছে। তো প্রথম প্রথম আমি শখ হিসাবে নিয়েছিলাম ইউটিউবটাকে, এখন আমি শখ হিসাবে নিই না, ইউটিউবটাকে আমি প্রফেশনাল হিসাবে নিয়েছি বর্তমানে। কারণ টোটাল তিনটা চ্যানেল আমার, একটা কুকিং চ্যানেল, একটা ব্লগ চ্যানেল, আর এখন তো বর্তমানে মিহির চ্যানেলও আছে। টোটাল তিনটা চ্যানেল। এই তিনটা চ্যানেলে আমি ফুল টাইম কাজ করি। ছোট এই তাওয়াল দিয়ে আমি সব সময় চুলা পরিষ্কার করি, তো ওটা ভাবলাম একটু গরম পানি ভালোভাবে ধুয়ে নিই পাউডার দিয়ে, এতে করে তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে যাবে। তো এভাবে একটু ভালোভাবে ফুটিয়ে আমি সারা রাতের জন্য রেখে দিব। সকালের দিকে আমি এটা ক্লিন করে নেব। তো এভাবে যদি আপনারা মানে যেগুলোতে বেশি তেল চিটচিটে হয়ে যায়, আমরা সব সময় তেলের জিনিস পরিষ্কার করি, সেগুলো আপনারা এভাবে একটু গরম পানিতে ফুটিয়ে নেবেন পাউডার দিয়ে, এতে করে আর তেল থাকবে না। দেখুন তেলটা অলরেডি বের হয়ে গিয়েছে তাওয়াল থেকে, তারপরেও আমি সারা রাত রেখে দিব এটা। এই যে দেখুন তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। রাতের জন্য আমি একটু হাতে মেখে শুটকির ভর্তা করব, চিংড়ি শুটকির ভর্তা। আমাদের চট্টগ্রামে বেশিরভাগ সময় হাতে মেখে শুটকির ভর্তাটা করে, বিশেষ করে চিংড়ি শুটকির ভর্তাটা। তো আজকে ওইভাবেই করছি। তো যেটা বলছিলাম, যেহেতু আমি তিনটা চ্যানেলে ফুল টাইম কাজ করছি, এটা আমার জন্য বর্তমানে প্রফেশনাল ইউটিউবটা, কখনো শখ না। আগে আমি শখ করে খুলেছিলাম, এখন আমি তিনটা চ্যানেলকে প্রফেশনাল হিসাবে নিয়েছি, কারণ আমি এখানে দিনরাত পরিশ্রম করছি, এটা তো কখনো শখ হতে পারে না। যদি শখের বশে হতো তাহলে আমি এত পরিশ্রম করতাম না। তো এই আর কি। তো ইউটিউব নিয়ে আমার চিন্তা ভাবনা যেটা, ইউটিউবে আমি আরও ভালো কাজ করতে চাই আর পপুলারিটি অর্জন করতে চাই, সবাই যাতে আমাকে চিনে, এই জিনিসটা আমি চাই। আর আরও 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 ভালো কাজ করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে আরও আরও ভালো কাজ উপহার দিতে পারি। আর এই আর কি। তো আজকের ভিডিওতে জাস্ট এটাই শেয়ার করলাম। আর ইউটিউব থেকে আমি প্রতি মাসে গড়ে কত টাকা ইনকাম করি সেটাও একদিন শেয়ার করব। আপনাদের জানার অধিকার আছে, সেজন্যই শেয়ার করব। প্রতি মাসে আসলে এক এক রকম আসে, তো গড়ে আমি কত পাই সেটা শেয়ার করব ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে।
তো আজকে জাস্ট আমার ইউটিউব নিয়ে চিন্তা ভাবনা, ইউটিউব আমার জন্য শখ নাকি প্রফেশনাল, ইউটিউবিং আমি কেন করি, সব মিলিয়ে জাস্ট কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও ভালো কাজ করতে পারি, আপনাদের সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি, আরও সামনে এগিয়ে যেতে পারি, মানুষের মন জয় করতে পারি। অনেক কথাই বলে ফেললাম, মানে কি বলবো, আপনারা হয়তো বা অনেকে বিরক্ত হয়ে যাবেন আমি এত কথা কেন বলছি। আসলে আপনাদের সাথে কথা বলতে গেলে কথাই শেষ হয় না, কথা সব রয়েই যায়, ভিডিও শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।